না হচ্ছে এই বিষয়ে। আপনি যদি মনে করেন না আমি নিউজ রিপোর্ট হিসাবে কাজ করব, নিউজ রিপোর্টার হিসাবে কাজ করতে পারেন এই সমস্ত বাংলায় লিখে, ঠিক আছে। আপনি যদি মনে করেন আপনি গল্প লিখবো, গল্প লিখতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কোনটার উপরে পারদর্শী বা কোনটা আপনি করতে পারবেন। এবং অনেক অনেক সাইট আছে যেখানে কিন্তু এগুলো পড়েও আপনি টাকা ইনকাম করতে পারবেন। তবে এই সমস্ত সাইটগুলোতে কিন্তু খুব অল্প পরিমাণ ইনকাম আপনার দেয়। তো সারাদিন যদি দেখেন ইউটিউবে অনেক ভিডিও ঘাটবে, বলবো আপনাকে $5, $10, হ্যাঁ $20, এগুলো ভাই ফেক, ঠিক আছে। প্রচুর আমি রিভিউ করে দেখেছি এগুলোতে, ভাই এভাবে ইনকাম হয় না। সারাদিন ধরে যদি আপনি পড়ে থাকেন $1 থেকে $2, তাহলে আপনার কি পেট চলবে না আপনার সংসার চলবে? আপনি যদি মনে করেন যে না এর ওপরেই যদি আমি চলবো, ডিপেন্ড করব, তাহলে কিন্তু আমি যে সমস্ত ফর্মুলাগুলো দিচ্ছি তাহলে স্টেপ বাই স্টেপ আপনি এগিয়ে যান, তাহলে কিন্তু আপনি সাকসেস হবেন, সাকসেসফুল হবেন স্টেপ বাই স্টেপ। তো এই বিষয়ে কিন্তু অনেক কোম্পানি রয়েছে। আপনি কি করবেন, কোন কোন পার্টের ওপরে আগে আপনি সিদ্ধান্ত নিন। আপনি নিউজের ওপরে যদি মনে করেন নিউজের ওপরে একটা গল্প মানে নিউজ রিপোর্ট তৈরি করুন। কোনো জায়গায় কিছু একটা দুর্ঘটনা ঘটে গেছে, কোনো একটা জায়গায় কোনো কিছু ঘটনা ঘটেছে, সেই বিষয়ে কিন্তু আপনি রিপোর্ট করতে পারেন, ঠিক আছে। সেগুলো বাংলায় লিখে দিলেন এবং সেটা নিউজ চ্যানেলগুলো সেগুলো কিন্তু নিয়ে আপনার কাছ থেকে নিয়ে এবং তার বিনিময়ে আপনাকে কিছু ডলার দেবে, কিছু টাকা দেবে, তার বিনিময়ে সেগুলো নিয়ে তারা রিপোর্টিং তৈরি করবে, ঠিক আছে। অবশ্যই কিন্তু নিউজগুলো ফেক না হয়, যেন অরিজিনাল হয়, যারা নিউজ নিয়ে যারা কাজগুলো করবেন। তবে চেষ্টা করবেন যারা কিন্তু এই সমস্ত রিপোর্টগুলো নিয়ে যারা কাজ করবেন, রিপোর্টে কিন্তু অবশ্যই কিন্তু 100% কিন্তু জেনুইন যেন হয়, নাহলে কিন্তু আপনি বেশি দিন টিকে থাকতে পারবেন না মার্কেটে, ঠিক আছে। এটা কিন্তু ভেবে রাখবেন। তো বাংলাদেশের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় এরকম ফেকগুলো করে থাকে বেশি বেশি ক্যান্ডিডেট, তো তারা কিন্তু বেশি দিন টিকে থাকতে পারে না মার্কেটে। আপনি যদি জেনুইনভাবে কাজ করতে চান তাহলে কিন্তু মার্কেটে টিকে থাকতে পারবেন এবং প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। এবং কেউ যদি মনে করে কোনো সিনেমাটিক, হ্যাঁ অনেক সিরিয়ালের হিসাবে অনেকে লেখে, আপনি সিরিয়ালও লিখতে পারেন, আপনি মুভি লিখতে পারেন, ঠিক আছে। বিভিন্ন রকমের গল্প, ভূতের গল্প, বিভিন্ন রকমের সব কিছু, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো আপনাকে অবশ্যই লেখার উপরে কিন্তু জ্ঞান থাকতে হবে। আপনি যদি না লিখতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য নয়, ঠিক আছে। তাহলে আপনি ফটো যেগুলো রয়েছে সেগুলো বিষয়ে আপনি কমেন্ট করবেন, যদি বেশি কমেন্ট আসে সেই বিষয়ে কিন্তু আমরা প্রুফ সহকারে যে কীভাবে কোথায় বিক্রি করবেন না করবেন প্রুফ সহকারে আমরা আপলোড দিয়ে দেবো, সেগুলো দেখে আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু আপনারা কাজটা করতে পারবেন। তো এইখানে কিন্তু অবশ্যই আপনাকে স্মার্টফোন থাকতে হবে, অর্থাৎ আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি কিন্তু কাজটা করতে পারবেন। যারা কম্পিউটার বা ল্যাপটপ আছে তাদের জন্য খুব বেটার, আর যাদের মধ্যে নেই তারা কিন্তু হাতে থাকা স্মার্টফোন দিয়ে কিন্তু আপনারা করতে পারবেন। সেটা ডেস্কটপ মোড অন করে অনেকে কিন্তু জানেন, তো সেই বিষয়ের ওপরে কিন্তু কাজগুলো করতে পারবেন। অবশ্যই কিন্তু এইগুলো টাকা পেমেন্টের ক্ষেত্রে কীভাবে পেমেন্ট আসে সেই বিষয়ে কথাগুলো বলি। আপনি তো একটা রিপোর্ট তৈরি করলেন বা হিস্টোরি বা কোনো রকমের গল্প অথবা কোনো রকমের কবিতা তৈরি করলেন, ঠিক আছে। এবারে